মোবাইলে নেটওয়ার্কের স্পিডজনিত সমস্যায় আমরা মাঝে মাঝে কম বেশি সবাই ভুগি। অনেকে দেখবেন মোবাইলে স্পিড নাই, জাস্ট 4G 5G আছে, কিন্তু আপনার নেটে কোনো আপনি স্পিড পাচ্ছেন না, ঘুরতেছে ঘুরতেছে, কোনো লোডিং হচ্ছে না। তো আজকে আপনাদেরকে একটা সেটিংস দেখাবো। এই সেটিংসটা করার পরে 100% আপনার ফোনের নেটওয়ার্কের স্পিড হবে রকেটের গতিতে। আপনি স্ক্রল করে পারবেন না, সবকিছু চলে আসবে, জাস্ট 5G গতি হয়ে যাবে। তো চলুন আমরা সবাই মিলে একসাথে কাজটা শিখে আসি। চলেন তাহলে শুরু করা যাক। এটা করার জন্য জাস্ট আপনাকে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে না, কিচ্ছু করতে হবে না, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। আমি সেটিংসে চলে আসলাম। এইখানে দেখেন SIM card and mobile network, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখুন অনেকেরই নাম ভেদে, ফোনের নাম ভেদে বিভিন্ন রকম হইতে পারে, বাট মোবাইল নেটওয়ার্ক যে সেটিংসটা, এটাতে আপনাকে মূলত যাইতে হবে। তো আমি এই SIM card and mobile network এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি যেই সিমে ইন্টারনেট ইউজ করেন ওই সিমের উপরে ক্লিক করবেন। আমার এখানে যেহেতু একটাই সিম আছে, আমি বাংলা লিঙ্কের উপরেই ক্লিক করব। আপনার যদি দুইটা সিম থাকে তাহলে আপনি যে সিম দিয়ে নেট ইউজ করেন ওই সিমের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এরকম একটা পেজ পাবেন। এইখানে দেখেন নিচে দেখেন নিউ APN একটা অপশন দেখা যাচ্ছে, অনেকের এখানে পাশেও থাকতে পারে, অর্থাৎ এই যে আমার এখানে BLWEB লেখা আছে, এর পিছনে অর্থাৎ নিচে আর কি, নিচেও থাকতে পারে। তো আমার যেহেতু একবারে নিচে, আমি এখানে নিউ APN এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে দেখুন নেম, নেমের এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে জাস্ট একটা আই লিখবেন, আই লিখে ওকে করে দেবেন। তারপরে APN এখানে ক্লিক করবেন, এখানেও একটা জাস্ট I লিখবেন, লিখে ওকে করে দেবেন। তারপরে একটু স্ক্রল করে নিচে দিয়ে আসবেন, এখানে দেখেন সার্ভার লেখা রয়েছে, সার্ভারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি লিখবেন জাস্ট 5G। এখানে খেয়াল করেন 5টা সংখ্যায় দিবেন এবং জিটা দিবেন বড় হাতের, দিয়ে জাস্ট ওকে করে দেবেন। ওকে করার পরে এখানে দেখেন নিচে একবারে নিচে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করবেন, সেভ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার এখানে নতুন একটা অ্যাক্সেস পয়েন্ট নেম হয়ে গেল। এখন দেখেন আমার এখানে কিন্তু বাংলা লিঙ্ক ওয়েব অর্থাৎ BL web এটা সিলেক্ট করা আছে। আমি জাস্ট এটাকে বাদ দিয়ে আমি এখন যেই অ্যাক্সেস পয়েন্ট নেমটা বানিয়েছি এটার উপরে ক্লিক করে দেব। আমার ফোনের নেটওয়ার্কটা কিন্তু চলে গেছে, আবার চলে আসছে, অর্থাৎ এটা চেঞ্জ হয়ে গেল। এখন আমার ফোনে দেখেন একদম ফুল নেটওয়ার্ক পাচ্ছে। আপনিও কিন্তু এইভাবে ঠিক এইভাবে আপনার ফোনের নেটওয়ার্কের স্পিড কয়েক গুণ বাড়ায় নিতে পারবেন, এক গুণ না কয়েক গুণ বাড়ায় নিতে পারবেন। আপনি এখন টেস্ট করে দেখতে পারেন আপনার ফোনে ফুল স্পিডে কিন্তু নেট চলবে। ওকে, আরেকটা সেটিংস দেখাই দেয়, যদি এরপরেও মাঝে মাঝে সমস্যা ফিল করেন তাহলে আপনার ফোনে এইখানে দেখেন এই যে একটু উপরে নোটিফিকেশন বারটা টান দিলে দেখবেন এখানে এরোপ্লেন মোড একটা অপশন আছে, এখানে একটা টাচ করবেন, টাচ করে এটাকে ফোনটাকে এরোপ্লেন মোড করে 1 বা 2 সেকেন্ড রেখে আবার টাচ করে এটাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবেন। দেখবেন আপনার ফোনের স্পিড কিন্তু অর্থাৎ নেটওয়ার্কের স্পিড কিন্তু অনেক বেড়ে গিয়েছে। ভিডিওটা দেখে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন আপনার বন্ধুদেরকে শেখানোর জন্য জাস্ট ভিডিওটা শেয়ার করতে পারেন। আর ভিডিওর কোনো অংশ বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।